Three start. চুড়ুপ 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 চুড়ুপ, বাহ বাহ বাহ। আজ আনন্দ পরিসরে আমরা ব্যাঙের দৌড়, ব্যাঙ কিভাবে লাফায় সেইভাবে তোমাদের লাফিয়ে এই দাগ থেকে শুরু করে সামনের দাগে যেতে হবে, ঠিক আছে? মনোজিৎ আগে দেখাও তো কিভাবে লাফাবে। ঠিক আছে, ঠিক আছে, গুড। চলো জায়গায় চলো, চলো সবাই রেডি হও, বসে পড়ো, কেউ কিন্তু দাঁড়াবে না, ঠিক আছে? আর প্রতিবার যেন তোমাদের হাতটা নিচে হয়। আমি শুরু বলবো one two three start, start বললে শুরু করবে, ঠিক আছে? সবাই রেডি? একটু জায়গা না দেবরাজ, একটু সর, একটু জায়গা, একটু জায়গা নিয়ে, একটু জায়গা নিয়ে, good, start. One two three start. সাবাস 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 মনোজিৎ। আচ্ছা, এবারে পরের তিনজন চলে আসো, রাকেশ গ্রুপ। আচ্ছা চলো রেডি হও, একটু জায়গা নিয়ে, একটু জায়গা নিয়ে, দাগে হাতটা দাগের পিছনে, হ্যাঁ ব্যাঙের রকম আঙুল।